বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইউরোপা কনফারেন্স লিগ ও ইউরোপ লিগের ফাইনালের সম্পূর্ণ সময়সূচি, এই দু টুর্নামেন্টে ফাইনালে কারা উঠেছে, কবে কখন কে কার বিপক্ষে মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ইউরোপা কনফারেন্স লিগের ফাইনাল নিশ্চিত করেছে রিয়াল বেতিস এবং চেলসি। তাই ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আগামী উনত্রিশে মে বাংলাদেশ সময় রাত একটায় রিয়াল বেতিস মুখোমুখি হবে চেলসির বিপক্ষে ইউরোপা লিগের ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে। অন্যদিকে ইউরোপা লিগের ফাইনাল নিশ্চিত করেছে টটেনহ্যাম হটস্পার এবং ম্যানচেস্টার ইউনাইটেড। ইউরোপা লিগের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে আগামী বাইশে মে বাংলাদেশ সময় রাত একটায় টটেনহ্যাম হটস্পার মুখোমুখি হবে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে। অর্থাৎ দুই ইংলিশ জায়ান্ট মুখোমুখি হবে ইউরোপা লিগের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, europa league এবং ইউরোপা কনফারেন্স লিগের ফাইনালে কোন দু দল চ্যাম্পিয়ন হবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।